শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে শাহবাগে বিক্ষোভ করছে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। সেখানে আছেন সহকর্মী রাব্বি সিদ্দিকী। যাচ্ছি রাব্বির কাছে। রাব্বি, কি বলছে সংগঠনটির নেতারা, কি নিয়ে প্রতিবাদ, কি নিয়ে বিক্ষোভ চলছে, সবশেষ তথ্য জানাবেন।
আপনি জানেন যে আসলে গত বেশ কয়েকদিন ধরেই কিন্তু ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা তাদের মুখপাত্র শহীদ ওসমান হাদির হত্যাকারীদের গ্রেফতার এবং বিচারের দাবিতে তারা রাজপথে আন্দোলন করছেন। আজকেও তার ব্যতিক্রম নয়। তারা এই যে তাদের যে ভাই, তাদের যে কাছের মানুষ ওসমান হাদি, যাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যাকারীরা ভারতে কিভাবে পালিয়ে গেল, তাদেরকে কেন গ্রেফতার করা গেল না, এই কারণে বিক্ষুব্ধ ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা সেই ক্ষোভের সেই ক্ষোভ প্রকাশ করছেন তারা শাহবাগের এই মঞ্চে। এবং গতকালও তারা দীর্ঘ সময় এখানে আন্দোলন করেছেন এবং আমরা দেখেছি গতকাল পুলিশ প্রধান, মহানগরের পুলিশ প্রধান, তিনিও কিন্তু বলেছেন যে হত্যাকারীদেরকে আমরা চিহ্নিত করেছি, তাদের অনেককেই গ্রেপ্তার করা গেছে, বাকিদেরও তারা গ্রেপ্তার করতে পারবে। খুব দ্রুতই কিন্তু এই হত্যা মামলার চার্জশিট তারা আদালতে জমা দিবেন। অনেক অগ্রগতি আছে বলে তারা জানিয়েছে। এবং আমরা আরেকটু বলতে চাই যে আজকেও কিন্তু সংবাদ সম্মেলনে পুলিশ যে তথ্যটি দিয়েছে যে হাদির হত্যা হত্যার ঘটনায় এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। শুটার ফয়সাল, সহযোগী আলমগীর, তারা পালিয়ে গেছেন ভারতে, তাদের অবস্থান শনাক্ত করা হয়েছে, এখন তাদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন। এরই মধ্যে দুই সহযোগীকে মেঘালয় পুলিশ গ্রেপ্তার করেছে, তাদেরকেও ফিরিয়ে আনার চেষ্টা চলছে। পুলিশের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে এই হত্যার ঘটনায় যারাই জড়িত আছে তাদের প্রত্যেকে প্রত্যেককে গ্রেপ্তার করা হবে, প্রত্যেককেই বিচারের আওতায় আনা হবে। তারপরও কিন্তু ইনকিলাব মঞ্চের যারা আছেন নেতাকর্মীরা, তারা ক্ষুব্ধ, তারা পুলিশি তদন্তের উপর আস্থা রাখতে পারছেন না। খুনিরা কিভাবে পালিয়ে যায় সে কারণে তারা বিস্ময় প্রকাশ করেছেন, ক্ষোভ জানাচ্ছেন। তারা বলছেন যে অবিলম্বে হাদির হত্যাকারীদেরকে গ্রেফতার করতে হবে, তাদেরকে দেশে আনতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে। সেই দাবিতে তারা এই শাহবাগে অবস্থান নিয়ে আছেন।
রাব্বি, আপনাকে ধন্যবাদ।